আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো এটা হচ্ছে আপনার Panasonic এর স্টিম অ্যান্ড ড্রাই আয়রন। আপনি এটা দুই সিস্টেমেই আপনি আয়রনটি ব্যবহার করতে পারবেন। আপনি এটাতে স্টিম ইউজ করতে পারবেন অথবা আপনার শুধু ড্রাই হিসাবেও এই আয়রনটি ইউজ করতে পারবেন। জি, এটা হবে আপনার Panasonic এর, এটার মডেল হবে আপনার N I W V one hundred N, N I dash V one hundred N. এটা আপনার দুটা কালার হবে, একটা হবে ব্লু আর একটা হবে পিঙ্ক কালার। খুবই সুন্দর এই মডেলটি। আমাদের কাছ থেকে নিলে আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। জি, আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ড এবং নতুন নতুন প্রোডাক্ট ভিডিও পেতে পারেন এবং অর্ডার করতে পারেন। জি, আমরা এখনই এই প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। Panasonic এর স্টিম অ্যান্ড ড্রাই আয়রন, একটি manual বুক থাকবে। এটা হবে আপনার পিঙ্ক কালার। এটা আপনার দুইটা কালার হবে, একটা হবে আপনার ব্লু কালার আর একটা হবে হচ্ছে আপনার পিঙ্ক কালার। যে আমরা আজ আপনাদেরকে এই পিঙ্ক কালারটি রিভিউ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এই মডেলটি, খুবই দেখতে খুবই স্মার্ট এই আয়রনটি। এটা হবে আপনার মেড ইন চায়না। এটার ওয়াট হবে হচ্ছে আপনার বারোশো ওয়াট। Panasonic এর স্টিম অ্যান্ড ড্রাই আয়রন। জি, আপনার এখানে যে আপনার ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়ে আপনার স্টিমটা বের হবে, পানির বাষ্পটা বের হবে। আপনার কিছু কিছু কাপড়ে যখন আপনার এই পানি ছিটাই দিতে হয় বা সেই ক্ষেত্রে আপনি এটাতে আপনি পানি ইউজ করে আপনি স্টিমের সাহায্যে আপনি সেই কাপড়টাকে মসলিনভাবে আয়রন করতে পারবেন। যে আপনি পানিটা দেবেন হচ্ছে আপনার এই সাইড দিয়ে আপনি পানিটা ঢুকিয়ে দেবেন একটি মগ অথবা গ্লাসের মাধ্যমে।
আর যখন আপনি এটা স্টিম ইউজ করবেন তখন আপনি এটাকে আপনি পুশ করবেন। পুশ করলে আপনি স্টিমের যে ব্যবহারটা আপনি সেটা বা ইউজ করার সময় স্টিমের প্রয়োজন হলে আপনি তখন আপনার স্টিমটা বের হবে। যে কাপড়ের পানি প্রয়োজন আছে বা তখন আপনি এটা যদি পুশ করে দেন এইভাবে, তাহলে আপনার স্টিমটা বের হবে, আপনি খুব স্মুথলি কাপড়টা আয়রন করতে পারবেন। আর এটা যদি আবার পুশ করেন, এটা উঠে গেলে আপনি শুধু ড্রাই আয়রন হিসাবে এই আয়রনটি আপনি ব্যবহার করতে পারবেন। আপনি একের ভিতর দুইটা অপশান পাচ্ছেন। Panasonic এর এই মডেলটি N I dash V one hundred N, এই মডেলটি আপনি Steam iron হিসেবে ইউজ করতে পারছেন, পাশাপাশি এই আয়রনটি আপনি ড্রাই আয়রন হিসেবেও ইউজ করতে পারছেন। জি, আমাদের এই প্রোডাক্টটি এখনই অর্ডার করতে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে ফোন করুন এবং অ্যাড্রেস দিন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে দেব। অথবা আমাদের স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন W W dot E I R trading, এখানে গিয়েও আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার টু পিনের প্লাগ হবে। এটা আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন। এটার যে তারের যে কোয়ালিটি, আপনার হেভি কোয়ালিটি, এই তারটা এই আয়রনে ইউজ করা হয়েছে। আর এটা থাকছে আপনার হিট কন্ট্রোল করার যে ফাংশন, যে সুইচটি, সেটা আপনি এখান থেকে আপনি আপনি আপনার কাপড় সিলেক্ট করে দিতে পারবেন। এখানে কটন আছে, সিল্ক আছে, তারপর উল আছে, লিনেন আছে। আপনি ম্যাক্সিমাম আর মিনিমাম যে হিট করার যে অপশান, সেখান থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। জি, এটা হচ্ছে আপনার Panasonic steam and dry iron. আমি আপনাদেরকে আবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এই মডেলটি। এটা আপনার বেশি ভারী হবে না, হালকা হবে। খুবই সুন্দর, আপনি কমফোর্ট ফিল করবেন আয়রন করতে গিয়ে। খুবই সুন্দর করে যে কোনো কাপড় আপনি আয়রন করতে পারবেন wet steam and dry iron হিসাবে।
জি, অর্ডার করতে দ্রুত অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে ফোন করুন, সরাসরি ফোন করে অ্যাড্রেস দিন এবং অর্ডার কনফার্ম করার জন্য ফোন করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। জি, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।